Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
কলেজ পড়ুয়াদের সমাজসেবা। দেশের শতাব্দী প্রাচীন কলেজ হুগলি মহসিন কলেজের ন্যাশনাল সার্ভিস স্কিমের অধীনে কলেজ পড়ুয়া ভলেন্টিয়াররা তাদের পড়াশোনার ব্যস্ততার মধ্যে সময় বাঁচিয়ে অ্যানুয়াল স্পেশাল ক্যাম্প দু হাজার চব্বিশ পঁচিশের অধীনে আটই জুন থেকে চোদ্দোই জুন এক সপ্তাহব্যাপী সমাজসেবার কাজে সামিল হন হুগলি মহসিন কলেজের অধ্যক্ষ ডক্টর পুরুষোত্তম প্রামাণিক ও প্রোগ্রাম অফিসার অধ্যাপিকা মৌটুসী সেনের নেতৃত্বে। এই সময় তারা বৃক্ষরোপণ, ইটভাটার দরিদ্র পরিবারের শিশুদের মধ্যে বস্ত্র বিতরণ, রক্তদান শিবির ও পথকুকুরদের টিকাকরণ প্রোগ্রামের মধ্যে কাজে সামিল হন। এদিন হুগলি মহসিন কলেজের দ্বিজেন্দ্র লাল রায় ভবনের চতুর্থ তলায় সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হন এনএসএসের অধীনে পড়ুয়া স্বেচ্ছাসেবকরা। হুগলি মহসিন কলেজের পড়ুয়াদের এই সমাজসেবার কাজে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন এই কলেজের প্রাক্তন অধ্যাপক আশিস কুমার বসু মহাশয়। এখন পড়াশোনায় সেমিস্টার সিস্টেম হওয়ার জন্য পড়ুয়াদের কাছে সময়ের অভাব, তাই পড়ুয়ারা সময় বাঁচিয়ে এই ধরনের সমাজসেবার কাজে সামিল হচ্ছেন। আর এখনকার পড়ুয়াদের মধ্যে সমাজসেবার কাজে সামিল হওয়ার প্রবণতাটা কম, তাই এই কলেজের এনএসএস গ্রুপের স্বেচ্ছাসেবকদের এই প্রচেষ্টাকে কুর্নিশ জানালেন কলেজের অধ্যক্ষ ডক্টর পুরুষোত্তম প্রামাণিক, অধ্যাপিকা মৌটুসী সেন। হুগলি মহসিন কলেজের ন্যাশনাল সার্ভিস স্কিমের স্বেচ্ছাসেবকদের সাত দিনব্যাপী কর্মসূচি সমাপ্তি অনুষ্ঠান পর্বের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে উঠল যেন চাঁদের হাট। বন্ধ নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য। সূচিটার পারপাসটা কি সেটা বলুন, কতদিন ধরে এই কাজটা হচ্ছে এবং কি উল্লেখ্য আর কি?
প্রতি আমাদের অন্যান্য কলেজের মতো আমাদের কলেজে এনএসএস ইউনিট আছে। এই এনএসএস ইউনিটের সাত দিন একটা স্পেশাল ক্যাম্প করতে হয়। এই স্পেশাল ক্যাম্পের আজকে হচ্ছে অন্তিম ডেট। এই স্পেশাল ক্যাম্পের মধ্যে যে কাজগুলো ওরা করেছিল তার মধ্যে আছে প্রথম দিন ক্যাম্পাস ক্লিনিং করেছিল, তারপর দিন বিভিন্ন সেমিনার যেখানে বাইরের এক্সপার্ট বা কলেজে কোনো এক্সপার্ট দিয়ে তাদের বিভিন্ন কাজে কাজ কীভাবে করা যায় সেই সম্বন্ধে উদ্বুদ্ধ করা হয়েছিল। যেমন পরিবেশ নিয়ে আলোচনা হয়েছিল, ব্লাড ডোনেশন কেন করবো সে নিয়ে আলোচনা করেছিল। ওরা সমৃদ্ধ হয়েছিল, তাদের সমৃদ্ধিটা ওরা গিয়ে ওদের যে অ্যাডাপ্টেড ভিলেজে আছে সেখানে গিয়ে কমান কমান সেখানে গিয়ে কাজে লাগাতে পারে। ওরা ব্লাড ডোনেশনের ব্যবস্থা, blood donation blood donation camp organise করেছিল, যে যে ক্যাম্পের মধ্যে ছত্রিশ জন ব্লাড ডোনেট করেছিল। তার মধ্যে ওরা তো পার্টিসিপেট নিজেরাই পার্টিসিপেট করেছিল, তাছাড়া পার্টিসিপেট করার জন্য যিনি কোরিন্ডা ম্যাডাম উনিও ছিলেন, কয়েকজন টিচারও ছিলেন এবং অনেকেই এই জায়গাতে অংশগ্রহণ করেছিলেন। এই গরমের মধ্যেও একটা ভালো কাজে লাগাচ্ছিল।
কলেজে অ্যাডাপ্টেড ভিলেজ ছিল, সেখানে আঁকার প্রতিযোগিতা করেছে ছোটো ছোটো ছেলে মেয়েদের মধ্যে, এটা একটা কাজ করেছে। গঙ্গার ঘাট ক্লিনিং করতে চলে গিয়েছিল, আর ওরা গিয়েছিল ইট ভাটাতে, যাতে ওই যেসব গরিব মানুষগুলো আছে যারা ওই শ্রমিকের কাজ করে তাদের দুটো একটা ওদের সামর্থ্য মতো কাপড় চোপড় ব্যবস্থা করে ওদের হাতে তুলে দিয়েছিল, একটা সামাজিক দায়বদ্ধতা হিসাবে। সমাজের মধ্যে মানুষের পাশাপাশি জীবজন্তু তো আমাদের পরিবেশের পার্ট। এই পরিবেশের মধ্যে কলেজে কতগুলো কুকুর ঘুরে বেড়ায়, তাদেরকে তো মারতে পারি না, তাড়ালে আবার ঘুরে চলে আসে। ওরা তাদের কামড়ালে যাতে যাতে আবার জলাতঙ্ক না ছড়িয়ে পড়ে, তাদের জন্য প্রয়াস নামক এনজিও সহযোগিতায় ওরা হচ্ছে তাদের ওই টিকাকরণেরও ব্যবস্থা করেছিল। ওদের এই কাজগুলোর পাশে যখন কোঅর্ডিনেটার আছেন, তখন আমাদের একটা কাজ আছে ওদের পাশে থেকে ওদেরকে উদ্বুদ্ধ করা, সেই জন্য আমরাও আসি যাতে কাজটা হয়। আজ ওদের একটা কালচারাল প্রোগ্রাম দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
পরবর্তীকালে কি আরও কাজ করানোর ব্যাপারে ওদেরকে প্রেরণা দেবেন বা পাশে থাকবেন আপনারা?
অবশ্যই ওরা যা কাজ করছে আরও অনেক কাজ করার জায়গা আছে। আসলে এখন কি জানেন তো, যে সেমিস্টারগুলো খুব কম সময়ের মধ্যে সেমিস্টার, এত পড়ার চাপ, তা সত্ত্বেও ওরা চেষ্টা করে অনেকগুলো প্রোগ্রাম আরও বেশি করতে। বেশি করার সময়টা বড্ড অল্প, কারণ এখন সেমিস্টার সিস্টেমে পড়াশোনার চাপটা একটু বেশি।
সেই কারণের মধ্যে মধ্যে ওরা সময়টা বার করে নিয়ে কাজটা করবে।
হ্যাঁ, এটা তো তাই এই সময় ছুটি আছে, পরীক্ষা নেই, আবার সিক্স সেমিস্টার পরীক্ষা শুরু হয়ে যাওয়ার কথা আগামী আঠারো জুন থেকে যদি শুরু হয়ে যায়, তাহলে যারা করছে ইমিডিয়েট তারা অবশ্যই তাদেরকে পড়াশোনা করতে হবে, এটাও একটা পার্ট, তবু তারা চেষ্টা করছে। আচ্ছা,
ম্যাডাম, আপনি কি বার্তা দিতে চান আপনার স্টুডেন্টদের পেছনে যারা এই সোশ্যাল কাজ করছে?
আমি তো চাই যে স্টুডেন্টরা নিজেরা এসে এই কাজগুলো করুক, কারণ একটা আমাদের কলেজে ওরা পড়াশোনা শিখছে, তার সাথে যাতে মানুষ হয়ে ওঠে সেই জন্য তাদের এই হাতে কলমে কাজগুলো করা খুব প্রয়োজন। সেই জন্য আমরা ওদেরকে উদ্বুদ্ধ করি যে তোমরা এসো, কাজ করো, একসাথে কাজ করো। আর আপনাদের কাছেও আমাদের অনুরোধ যে আপনারা এইটা স্টুডেন্টদেরকে একটু উৎসাহ দিন, যাতে আরও আমরা স্টুডেন্ট পাই ভবিষ্যতে, তারা যেন একজন ভালো সামাজিক একজন ব্যক্তি হয়ে উঠতে পারে।
এটা কি এই কলেজ স্টুডেন্ট না বাইরের কলেজের স্টুডেন্ট পার্টিসিপেট করতে পারে?
এখানে এই এনএসএস এর যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের কলেজের স্টুডেন্টরাই এখানকার ভলেন্টিয়ার, এরাই কাজ করে, কিন্তু বাইরের কলেজের স্টুডেন্টদেরও আমরা অনেক সময় আহ্বান করি আমাদের যে কোনো অনুষ্ঠানে যে তারাও এসে যোগদান করতে পারে। আমাদের এইরকমভাবেই এখন মাই ভারত পোর্টালের মাধ্যমে আমরা অনলাইনেও এগুলোকে প্রচার করি যে অন্যান্য কলেজের স্টুডেন্টরা যাতে আসতে পারে, কিন্তু মূলত আমাদের কলেজের স্টুডেন্টরাই হচ্ছে এখানকার ভলেন্টিয়ার, বাইরের কলেজের স্টুডেন্ট আমাদের ভলেন্টিয়ার নয়।
সেখানে ড্রয়িং কম্পিটিশন করেছে। ওরা সমৃদ্ধ হয়েছে বিভিন্ন জায়গা থেকে। ওরা সামাজিকতা করার জন্য ইট ভাটাতে গিয়েছিল, ওরা সেখানে ওদের সাধ্য মতো তাদের হাতে বস্ত্র তুলে দিয়েছে, তাদের বয়স্ক ছোট ছেলে মেয়েদের হাতেও তাদের জামা কাপড় তুলে দেওয়ার চেষ্টা করেছে ওদের সাধ্য মতো। আর ছোট ছেলেদের মধ্যে চকলেটও বিলি করেছে। ওদের এই কাজগুলো এই কাজগুলো দেখি দেখে আমারও মনে হয় ওদের পাশে থাকলে আরও ভালো হতো। সবসময় থাকতে পারি না, কারণ আমাদের অনেকগুলো অন্যান্য দায়িত্ব থাকে, তো এই কারণে।
আরেকটা কাজ রক্তদান শিবির করেছিল ওরা। ওই রক্তদান শিবিরে দেখা গেছে প্রায় ছত্রিশ জন অংশগ্রহণ করেছিল, বেশিরভাগই ওদেরই ভলেন্টিয়ার। এই যে একটা ওরা বুঝেছে সমাজের একটা কিছু ফিরিয়ে দেওয়ার কথা, সেই কাজগুলো ওরা করছে এবং ওদের এই কাজের স্বীকৃতি স্বরূপ আমরা পাশে আছি। সাংবাদিক বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা এসছেন, তারাও ওদের কাজটাকে যদি তুলে ধরেন ওরা এটা আনন্দিত হয়। যেমন আজকে কিছুক্ষণ আগে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে দেখা যাচ্ছিল স্থানীয় বিধায়ক মহাশয় সে ছেলে মেয়েদের উদ্বুদ্ধ করার জন্য তিনি তাদের একটা ছোট্ট উপহারের আয়োজন করেছেন, সব স্কুল থেকে এসছে। সিমিলারলি আমার ছেলেমেয়েরা যদি সামান্য স্বীকৃতি পায়, ওরা কাজের প্রতি আরও আকৃষ্ট হবে। এই আকৃষ্টতা থেকে আপনাদের আহ্বান করেছে, আপনারা ওদের আহ্বানে সাড়ে সাড়া দিয়েছেন, সেই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ কৃতজ্ঞ জানাবো আপনাদের কাছে। আর সর্বোপরি আশিসবাবু, ওনার কাছে আমরা কলেজ, আমি অন্তত কৃতজ্ঞ, কেন উনি রিটায়ার হয়ে গেছেন, কি আসে বলুন তো, আমি হলে হয়তো যেতাম না, কিন্তু আশিসবাবু আলাদা ধাঁচের গড়া, উনি কিন্তু এখনও আছেন। উনি ভাবেন কলেজ থেকে বেরিয়ে গেলে উনি কলেজের প্রাক্তনী তো, তাই উনি ছাড়তে পারছে না। ওনার কাছেও।
কোঅর্ডিনেটর ম্যাডাম, আমাদের শহরের সাংবাদিক বন্ধুরা এবং প্রিয় ছাত্রছাত্রী, এনএসএস ভলান্টিয়ার আজকের দিনে সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি শুধু দুটো কথা বলবো। এই এনএসএস কথাটার মধ্যে সোশ্যাল ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সোশ্যাল সোশ্যাল সার্ভিস অর্থাৎ সামাজিক সেবা। আমরা রাষ্ট্রবিজ্ঞান যেহেতু পড়েছি, আমাদেরকে পড়তে হয়েছে যে মানুষ হচ্ছে সামাজিক জীব। Man is a social animal, man is a political animal. মানুষ রাজনৈতিক জীব এবং সামাজিক জীব। কাজেই আমাদের প্রথম পরিচয়, আমাদের জৈবিক পরিচয়ের বাইরে, আমাদের যে অর্গানিক আইডেন্টিটি, জৈবিক পরিচয়ের বাইরে আমাদের প্রথম পরিচয় হচ্ছে যে আমরা সামাজিক জীব, সোশ্যাল অ্যানিমাল, হিউম্যান বিং। কাজে আমাদের কিছু ডিউটি আছে, কর্তব্য আছে। আমাদের পেশা যাই হোক না কেন, যার যেটাই পেশা হোক, সে অধ্যাপক হোক, কেউটারি হোক, ডাক্তার হোক, সাংবাদিক হোক, যিনি যে পেশাতেই থাকুন, প্রত্যেকেরই একটা পেশাগতভাবে একটা সামাজিক দায়বদ্ধতা তো থাকবেই, কিন্তু তার বাইরেও যদি আমরা কিছু করতে পারি, সমাজের পাশে দাঁড়াতে পারি, এটা চেষ্টা করব। তো আমরা স্কুল জীবনে এবং কলেজ জীবনে সেই চেষ্টা সামিল হয়েছিলাম এনএসএসে। এবং আমি তোমাদের একটা সার্টিফিকেট দেখাচ্ছি যে আমি এই কলেজে এনএসএসে থাকাকালীন এই সার্টিফিকেটটা আমাদেরকে দেওয়া হয়েছিল। এটা উনিশশো আটাত্তর সালের সার্টিফিকেট। এবং আমরা আটাত্তর সালে একটা, তোমাদের তো তোমরা জন্মাওনি, একটা ভয়াবহ বন্যা হয়েছিল। আমাদের এই কলেজ মাঠেও, কলেজ প্রাঙ্গণেও জল, গঙ্গার জল উঠে গেছে। খুব হুগলি জেলা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছিল ডিভিসির বাঁধে। তো আমাদের হুগলি মহসিন কলেজের এনএসএস ইউনিট পাউনান বলে এখানে একটি গ্রাম আছে, সেখানে দোতলাতে আমরা ক্যাম্প করেছিলাম চোদ্দ দিনের, কারণ একতলা পুরো জলমগ্ন ছিল, নৌকো করে যাতায়াত করতে হতো চুঁচুড়া স্টেশন থেকে। তো আমাদের এই ক্যাম্পটি এই গ্রামীণ অঞ্চলের মানুষদের খুব সহায়ক হয়েছিল এবং এখনও তারা অনেকে আমার সঙ্গে যোগাযোগ আছে, তারা সেই কথা স্মরণ করেন যে সেদিন সেবার আপনারা পাশে না থাকলে হুগলি কলেজের এনএসএস টিম আমরা অত্যন্ত দুর্ভোগের মধ্যে পড়তাম। কাজে আমরা যারা এনএসএস এর ভলান্টিয়ার, এর জন্য কোনো স্কুল কলেজ কোনো প্ল্যাটফর্ম দরকার হয় না, আমরা প্রতিদিনই এই সেবা কাজটা করতে পারি। যেমন একটা উদাহরণ দিই, এই যে আমাদের কলেজে এই যে আলো জ্বলে, পাখা চলে, তোমাদের উচিত সবসময় খালি ঘরে আলো পাখা থাকলে অফ করবা, এটার জন্য কারো অনুমতির দরকার হয় না। এগুলো আমাদের করতে হবে। পরিবেশের ব্যাপার এখন খুব গুরুত্বপূর্ণ। তোমরা ভালো কাজ করছো। এবং দু উনিশশো পনেরো সালে আমি এই কলেজের ইতিহাস নিয়ে একটু চর্চা করতে গিয়ে দেখেছি, উনিশশো পনেরো সালে ও এনএসএস ইউনিট ছিল এই কলেজ। কাজেই আমাদের শতবর্ষ প্রাচীন এনএসএস ইউনিট, তোমরা সেটাকে অনেকটা এগিয়ে দিচ্ছ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
সেখানে কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? ঠিক আমি করতে পারি। আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.